এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো কিন্তু আমরা একেবারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এবং সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো অর্ডার করতে পারবেন খুবই ইজিলি। এগুলো কিন্তু কাঠের তৈরি, হাইট থাকবে 5 ফিটের মধ্যে করা এবং এগুলো কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, শেডও কাস্টমাইজ করতে পারবেন। এগুলো হচ্ছে দেখেন একই ডিজাইনের মধ্যে 3-4 চারটা করেও কালার থাকে আমাদের কাছে। তেঁতুল বিচি কালার আছে, কাঠ কালার আছে, গোল্ডেন কালার করে নিতে পারবেন। সাথে কিন্তু দেখেন জেড মডেলের একটা ডিজাইন আছে বক্স টাইপ করা। এটা কিন্তু আপনারা চাইলে বুক সেলফ হিসেবেও ইউজ করতে পারবেন অথবা চাইলে আপনারা ল্যাম্প শেড হিসেবেও ইউজ করতে পারবেন। এই শেডগুলো কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা প্রিন্টও নিতে পারেন অথবা এক কালারও নিতে পারেন। এখানে আমরা ফুল দিয়ে সাজিয়েছি, আপনারা চাইলে শোপিস অথবা বই দিয়েও সাজিয়ে রাখতে পারবেন। পাশাপাশি আরও একটা ল্যাম্প শেড আছে, এটা হচ্ছে চার কোণার মধ্যে করা, একেবারে মেহগনি কাঠের ওপর ডিজাইন করা, আপনারা কিন্তু অনায়াসে অনেক বছর ইউজ করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা আছে তিন কোণার মধ্যে করা, সাথে রাউন্ড দেওয়া ডিজাইন, আপনারা চাইলে কিন্তু সেলফ বাড়িয়ে কমিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখেন আরও একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, যার কারণে আসলে এগুলো সাজানোর পর আরও বেশি সুন্দর লাগে দেখতে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের পেজের সব থেকে ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে কর্নার ল্যাম্পশেড। কর্নার ল্যাম্পশেডের কিন্তু আরও কালার আছে আমাদের কাছে, তেঁতুল বিচি কালার পাবেন, সাথে হচ্ছে আপনারা গোল্ডেনের মধ্যে পাবেন। আর শেড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেকগুলো ডিজাইন, আপনারা চাইলে কিন্তু চেঞ্জও করে নিতে পারবেন। এটা হচ্ছে মেটালের মধ্যে করা, খুবই সুন্দর। দেখেন এগুলো হচ্ছে সব মেটালের মধ্যে করা, মেটালের কিন্তু আমাদের কাছে আরও কালেকশন আছে। তো এই হচ্ছে আজকে আমাদের ল্যাম্পশেডের কালেকশন ছিল। যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।